গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো গতকাল ভিডিও দিতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিল জানো তো, শরীরটা ভালো ছিল না, সেই জন্য কালকে আর ভিডিও দিতে পারিনি। আর সেই জন্য আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি। তো আজ তো রবিবার, তো সারাদিন দেখতে থাকো, আশা করি যা যা করবো তোমাদের শেয়ার করব। আর বন্ধুরা যারা পাশে আছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার পরিবারে আসোনি তারা পরিবারে এসে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চলো সারাদিন দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
বন্ধুরা, এই যে আলু পটল দিয়ে মাছ দিয়ে একটা তরকারি করেছি। অনেকদিন ধরে আলু পটল দিয়ে মাছ দিয়ে খাওয়ার ইচ্ছে ছিল, তা খেয়েছি। আলু পটল দিয়ে মাছ দিয়ে খেতে ভালো লাগে, ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। তা আজকে আলু পটল দিয়ে করেছি, আর এখানে কুমড়োর তরকারি করেছি, ঠিক আছে? আর ডাল আছে আর পাঁপড় ভাজা ঘরে নিয়ে আসি।
বন্ধুরা ফ্ল্যাটে চলে এলাম।
বাবা একটা সাইড তো বন্ধ করে দিয়েছে বাথরুমটা, বাস টাস দিয়ে
আর ফ্ল্যাটে এসে তো সকলে মিলে একসাথে গল্প করছি। দাদা এসছেন, আর বান্টি রয়েছে, তিন্নি রয়েছে, সকলে একসাথে গল্প গুজব করছি। আর ওই যে হাসাহাসি করছে দেখতে পাচ্ছ।
আমাকে নিয়ে
বান্টি বলছে আমি খালি গায়ে আছি, আমাকে দেখাবে না, সেই জন্য হাসছি। বারবার বলছে আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না, সেই জন্য না বললাম না না দেখাবো না তোকে, চিন্তা নেই তোর, ঠিক আছে।
দাদাকে নিয়ে যতটা নয় তোকে এমনিতেই আমি নেব।
অ্যাপগুলো আপডেট করে দিতাম।
তো এবার তোমাদের সব কিছু একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এসেই না এত থকে গেছিলাম, একটু খাটে বসে পড়েছিলাম। তারপরে দেখতে গেলাম যে তিন্নি কী করছে দেখি, আর তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই সব কিছু, তাই না? তো সব কিছু তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি, যদিও তোমরা অনেকেই জানো, আবার অনেকে যারা নতুন বন্ধু তারা তো দেখোনি, সেই জন্য। আর তিন্নি তো চিকেন রান্না করছে, আর তোমাদের দেখাচ্ছি একটু যে চিকেনটা কীরকম হয়েছে, ক্লোজ করে দেখাচ্ছি। তো তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর তিন্নি এক অফিসে ফোন এসছে, ফোন করছে আর চিকেন রান্না করছে। আর আমি তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে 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 এক পলক দেখাচ্ছি। একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানিয়ে নিও প্লিজ। ও, এটা একটা ওয়ার্ড্রপ, এটা শুকেস, শুগুলো আছে। আর ভেতরে তো দাদা সোফায় বসে আছে আর বান্টি খাটে বসে আছে। দুজনে তো খুব মজা করে গল্প করছে, টিভি চলছে, যার জন্য তোমাদেরকে আমার ভয়েস দিতে হচ্ছে, খুবই আওয়াজ হচ্ছে, আর তোমাদের ওই জন্য আমি ভয়েস দিলাম, ঠিক আছে? আর তিনি তো ফোন করে যাচ্ছে, অফিসের ফোন এসছে, ফোন করে যাচ্ছে। আর এরপরে আমি ফ্ল্যাট থেকে বাড়ি চলে এলাম, বাড়িতে চলে এসেছি। আর এসে রুটি করলাম। আজকে তো রবিবার, সানডে, তোমরা জানোই যে গান ছিল, গান টান শোনার পর রুটি বানালাম। আর রুটি করতে গিয়ে প্রচণ্ড ঘেমে গেছি, সেটাই তোমাদের বলছি। প্রচণ্ড ঘাম হচ্ছে, গরম হচ্ছে, দেখেই বুঝতে পারছো যে কতখানি আমি ঘেমে গেছি। কিন্তু কিছু করার নেই, ঘামলেও কিছু করার নেই। আমরা ডিনারের টেবিলে বসে গেছি, ডিনার করছি। কী দিয়ে ডিনার করছি তোমরা জানো, চিকেন দিয়ে আর আলু দম দিয়ে ডিনার করছি। তোমাদের দাদাভাই খালি গায়ে আছে, ওই জন্য দেখাচ্ছি না। আর সাথে আছে লাড্ডু, ঠিক আছে? তোমাদের দেখিয়ে দিচ্ছি একটু।
এই যে
চিকেন, আলুর দম, রুটি আর এই লাড্ডু আছে। তো এই হচ্ছে আমাদের আজকে ডিনার।
লাড্ডু আছে, চলো খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে পরে কথা বলছি।
চলো ডিনারটা করে নিই, তারপরে কথা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা। কালকেও প্রত্যেক দিন মতো কালকেও আমি আর ভিডিওটা শেষ করতে পারিনি। চুলের কি অবস্থা দেখো, চুলে উসখুস ফুসখুস হয়ে গেছে, কিন্তু আঁচড়ানো হয়নি।
সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেছে জানো তো, সকালবেলা এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর আজকে বৃষ্টির মরশুমে মানে ঘুম এমন ঘুমিয়ে পড়েছি যে দেরি হয়ে গেছে, তাও আজকে সকাল সকাল করেই আমি ভিডিওটা শুরু করছি। হঠাৎ দেখি ঘুম থেকে উঠেই মানে বৃষ্টিটা পড়ছে ঝমঝম করে, আর দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে তারপরে আবার সমস্ত কিছু কাজকর্ম করে তোমাদের দাদাভাইকে চা টা করে দিলাম। ও বেরোচ্ছে, রেস্ট করছে, ও বেরোচ্ছে। তা ততক্ষণে তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলে কালকের ভিডিওটাকে শেষ করে দিই, সেই জন্য আমি তোমাদের সাথে কথা বলতে এলাম। আর কালকে না পরশু দিন রাত্রিরে আমরা গেছিলাম মার্কেটিং করতে। কী কী মার্কেটিং করেছি তোমাদের তো দেখানোই হয়নি, ঠিক আছে? ওগুলো তোমাদের দেখাবো নেক্সট ব্লগে, ঠিক আছে? যেটা আজকে আবার ব্লগটা শুরু হবে, ওই ব্লগে তোমাদেরকে দেখাবো কী কী কিনেছি। তো দেখো না, এখানেই রাখা আছে সব, সব রাখা আছে। বৃষ্টি হচ্ছে কিন্তু একদম গরম কমছে না, জানো তো? বৃষ্টি হয়েই যাচ্ছে, গরম কিছুতে কমছে না। আর সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি, আর এখন চা খাওয়া হয়নি, চাটা খাবো শুধু। চা খাওয়া তাড়া থাকে না এই কারণে, তোমাদের দাদা হয়তো চা খায় না, ও চা খায় না বলে আমাদের তাড়া থাকে না, সেই জন্য নিজের জন্য তো একটু পরে করলেও হবে। তা আমি এই জন্য চা করতে যাচ্ছি। এবার চা করতে যাওয়ার আগে আবার তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আকাশের অবস্থা দেখো না, আবার বৃষ্টি আসতে পারে। এই যে মেঘের অবস্থা, মানে মেঘ করে আছে, আর বৃষ্টি আসতে পারে যখন তখন। সকালবেলায় গলাটা বসে গেছে, সকালবেলা গলাটা মানে জোর নেই একদম। এমনিতে খুব একটা জোর থাকে না আমার গলাতে, তারপরেও আবার এখন গলার জোরটা সকালবেলা আরও কমে গেছে। তা আজকে তো ষষ্ঠী আছে, আজকে রান্না বান্না নেই। রান্না বান্না নেই বলতে আজকে ভাত টাত নেই আর কি। তো যেহেতু আমি ষষ্ঠী করবো, তোমাদের দাদা ভাই তো ও ষষ্ঠী করে নেবে, ষষ্ঠী করে নেবে মানে ও তো লুচি পরোটা সব খেতে ভালোবাসে, ও খেয়ে নেবে। সেই জন্য আজকে আর কোনো ভাতের পাট নেই, ভাত টাত বানানোর কোনো পাট নেই। এমন ঘুমিয়েছি চোখ টোকগুলো ফুলে উঠেছে একেবারে।
চোখটা ফুলে উঠেছে একদম, মনে হচ্ছে যেন প্রচুর ঘুমিয়েছি। তো চলো, কালকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আর একটা নতুন ব্লগ আবার শুরু করতে হবে। তোমরা ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা, ঠিক আছে? আর পাশে থেকো। যে সমস্ত বন্ধুরা এখনও পরিবারে আসেনি তারা পরিবারে এসো, এসে সাপোর্ট করো, ঠিক আছে? আর যারা আছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো বাই, নেক্সট ব্লগে কথা হচ্ছে।